নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে কোনো রান্না নয়, আজকে একটা উনান বানাবো। তবে উনানটা তো একদিনে হবে না, চার পাঁচ দিন সময় লাগবে। আস্তে আস্তে করে বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। উনুনটা বানানোর জন্য প্রথমে আমি মাটিটা মেখে নিচ্ছি। মাটিটা মাখা হয়ে গেছে। এবারে একটা বস্তার উপরে উনুনটা বসাবো। আর এইভাবে উনুন মাটি বসিয়ে করলে কিন্তু অনেকটা শক্তপোক্ত হয়। মোটামুটি একটু সমান করে নিয়েছি। এখন তো মাটিটা নরম আছে, এখন আর কিছু করব না। তিন চার দিন রোদে শুকিয়ে তারপরে উনুনটা কাটবো। কদিন থেকে আমাদের এখানে এত কুয়াশা পড়ছে, তো উনুনটা ভালো করে শুকাতেই পারিনি। যাই হোক, একটু শুকিয়েছে। আজকে উনুনটা উল্টে কেটে নিচ্ছি।
উনুনটা মোটামুটি হয়েই গেছে, এবার উনুনের মুখটা বানাবো। উনানটা মোটামুটি করে প্রায় রেডি হয়ে গেল। আরও দুই তিন দিন এইভাবে লেপে লেপে নিলেই উনানটা একদম রেডি হয়ে যাবে। যে কোনো উনুন বানানোর সময় এই উনুনের মুখটা কিন্তু এরকম একটু খাড়া করতে হয়, তাহলে কি হয়, লাকড়িটা এরকম সোজা হয়ে থাকে আর উনুনটা খুব ভালো জ্বলে। তিন চার দিন অল্প অল্প করে বানিয়ে উনুনটা আজকে শেষ করেছি। আর আপনারা দেখতেই পারলেন যে উনুনটা কতটা সুন্দর হয়েছে। এবার জ্বালিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন উনুনটা কি সুন্দর জ্বলছে। তো আর এই উনুনটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজেই নেওয়া যাবে। উনুন বানানোর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন উনানের ভিডিও এবং নতুন নতুন রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।